بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে একজন মা এবং কন্যার এমন একটি ঘটনা শোনাতে চলেছি যেটি শুনে আপনারাও অবাক হয়ে যাবেন আর এ বিষয়ে চিন্তা করতে বাধ্য হবেন। এই ভিডিওতে আমরা আপনাদেরকে বলবো যে যখন একজন বৃদ্ধা মায়ের মেয়ে রাতের বেলায় বাড়িতে দেরি করে আসতো, তো তখন তার মা তার ঘরে CCTV Camera লাগিয়ে দিল। তারপরে তার মা যখন সেই CCTV ক্যামেরার ফুটেজ দেখল, তো সে সেই দৃশ্য দেখে বিস্মিত হয়ে গেল। এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ঘটনাটি জানতে চলেছি, এই জন্য আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অনুগ্রহ করে ভিডিওটি লাইক করে দেবেন আর নিজের লোকজনদের মধ্যে শেয়ারও করবেন, যাতে করে বেশি বেশি লোকের কাছে এই ভিডিওটি পৌঁছে যেতে পারে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আজকে আমরা যে ঘটনাটি জানতে চলেছি এটি ভারতের দিল্লি শহরের কোনো একটি জায়গার ঘটনা। এখানে একজন মা তার মেয়ের সঙ্গে একটি ভাড়ার বাড়িতে থাকতো। সেই মেয়েটির নাম ছিল দিলরুবা খাতুন। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে পরিচয় গোপন রাখার জন্য নামের পরিবর্তন করা হয়েছে। দিলরুবা তার মা বাবার একমাত্র কন্যা এবং অনেক আদরের কন্যা ছিল। দিলরুবার বাবা তার পছন্দের মেয়েকে বিয়ে করেছিল, যার জন্য দিলরুবার মা বাবা নিজের বাড়ি থেকে অন্য জায়গায় থাকতো। বিয়ের কয়েকদিন ধরে তো তাদের মধ্যে সব কিছুই ঠিকঠাকই ছিল, কিন্তু কয়েকদিন পরে তাদের মধ্যে মতবিরোধ হতে শুরু করলো, অর্থাৎ দুজনের মধ্যে ঝগড়াঝাটি হতে শুরু করলো। অবশেষে এই ঝগড়াঝাটি বড় হতে হতে এত পরিমাণে বৃদ্ধি পেল যে তাদের এই সম্পর্ক বিচ্ছেদের দিকে চলে গেল আর তাদের মধ্যে তালাক হয়ে গেল। আর দিলরুবার বাবা দিলরুবা এবং তার মাকে ছেড়ে সেখান থেকে অন্য কোথাও পালিয়ে গেল। দিলরুবা এখন তার মায়ের সঙ্গে একটি ভাড়া বাড়িতে থাকতো, কিন্তু বাড়িতে বাবার তদারকি না থাকার ফলে মেয়ের মেজাজ দিনে দিনে খারাপ হতে লাগলো। সে তার মায়ের কথা মানতে বন্ধ করে দিল। মা যাই বলতো সে তার উল্টা কাজ করতে লাগলো। কলেজে পড়াশোনা সম্পূর্ণ করার পরে দিলরুবা আর না পড়াশোনা করার সিদ্ধান্ত নিল, আর এই ভেবে সে পড়াশোনা ছেড়ে দিল। আর সে মায়ের কাজে সাহায্য করার জন্য শহরেই কোনো কোম্পানিতে কাজ করতে লাগলো। এটি দেখে তার মা আনন্দিত হলো যে মেয়ে এখন বুঝতে শিখে গেছে আর সে পরিবারের দায়িত্ব বুঝতেও শিখে গেছে। কিন্তু অন্যদিকে তার মা এই জন্য দুঃখিত এবং চিন্তিত থাকতে শুরু করলো যে একজন যুবতী মেয়ে অর্ধরাত পর্যন্ত বাড়ির বাইরে থাকছে আর না জানে সে কত রাতে বাড়িতে আসছে, আর প্রায় তার ফোন বন্ধ থাকছে। যখন মা তাকে জিজ্ঞাসা করলো তো সে চিৎকার করে তার মাকে উত্তর দিল, যে এখন আমি আর ছোট বাচ্চা না যে তুমি আমার জন্য এত চিন্তা ভাবনা করছো, আমি আমার নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো। অর্থাৎ সে তার মায়ের কোনো কথাই শুনল না। মেয়ের এই ব্যবহার দেখে মা আরও বেশি চিন্তিত হয়ে পড়ল। আর সেইটি জানার জন্য যে তার মেয়ে রাতে কয়টার সময় বাড়িতে আসে আর বাড়িতে এসে কি করে, এই সমস্ত কিছু দেখার জন্য দিলরুবার মা চুপি চুপি দিলরুবার ঘরে একটি গোপন CCTV Camera লাগিয়ে দিল। আর প্রতিদিন সে মনিটরে সকালে উঠে দেখতে শুরু করলো যে তার মেয়ে রাতে কয়টার সময় বাড়িতে আসে আর বাড়িতে এসে সে কি কি করে। একদিন দিলরুবা তার ঘরের CCTV ক্যামেরাটি দেখতে পেল। এটি দেখে সে অনেক ক্রুদ্ধ হলো আর সে তার মায়ের সঙ্গে ঝগড়া করতে লাগলো আর বলতে লাগলো, তুমি কেমন মা যে তুমি নিজের মেয়ের উপর সন্দেহ করছো, তুমি এটি ঠিক করছো না। সে তার মায়ের সঙ্গে এভাবেই ঝগড়া করলো, কিন্তু মা এসব কিছু শোনার পরেও আঘাত পেল না, কেননা সে তো তার মেয়ের খারাপ চাচ্ছিল না। এই জন্য সে সেই ক্যামেরাগুলি সেখানেই রেখে দিল। বন্ধুরা, তার কিছুদিন পরে একদিন হঠাৎ করে তার কন্যা বাড়ি থেকে হারিয়ে গেল। মা যে জিনিসের ভয় করছিল অবশেষে সেটাই ঘটল। এটি দেখে তার মা অনেক বেশি শখ পেল আর কান্না করতে করতে তার অবস্থা খারাপ হয়ে গেল। কিন্তু সে হতাশা হলো না। সে প্রতিদিন নিজের মেয়ের জন্য অপেক্ষা করত, কিন্তু তার মেয়ে আর বাড়িতে আসতো না। এখন দিলরুবার মায়ের অবস্থা দিনে দিনে খারাপ হতে শুরু করলো। সে বদনাম হওয়ার ভয়ে এই কথাটি কাউকে জানায়নি যে তার মেয়ে বাড়ি থেকে হারিয়ে গিয়েছে। না সে তার গ্রামের লোকজনদেরকে বলেছিল, না এটি সে তার আত্মীয় স্বজনদেরকে জানিয়েছিল। সে প্রতিদিন তার বাড়ির দরজায় দাঁড়িয়ে মেয়ের জন্য অপেক্ষা করত আর ভাবত, আমার মেয়ে একদিন না একদিন অবশ্যই বাড়িতে ফিরে আসবে। একদিন দিলরুবার মা বাড়ির দরজায় দাঁড়িয়ে তার কন্যার জন্য অপেক্ষা করছিল। সে সেখানে দাঁড়িয়ে চিন্তা করতে করতে সেখানেই বেহুশ হয়ে পড়ে গেল। গ্রামের লোকজন তাকে দেখতে পেয়ে সেখানে আসলো আর তারা তাকে তাড়াতাড়ি সেখান থেকে উঠিয়ে হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করলো। লোকজনেরা দেখল যে না তার মেয়ে হসপিটালে আসলো, না তার মেয়ে বাড়িতে ছিল। তখন গ্রামের লোকজনেরা সন্দেহ করলো আর এ ব্যাপারে তারা পুলিশকে জানালো যে এই মহিলাটির মেয়ে কয়েকদিন ধরে নিখোঁজ হয়ে গেছে। এরপরে পুলিশ দিলরুবার বাড়িতে পৌঁছালো আর তারা এই কেসটির তদন্ত শুরু করলো। আর অন্যদিকে দিলরুবার মা হসপিটালে ভর্তি ছিল আর তার শরীরের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল, অর্থাৎ সে এখন কোমায় ছিল। পুলিশ সর্বপ্রথমে দিলরুবার ঘরটি তদন্ত করলো তো পুলিশ দিলরুবার ঘরে CCTV Camera দেখতে পেল আর তারা সঙ্গে সঙ্গে CCTV ক্যামেরার ফুটেজ দেখতে শুরু করলো। পুলিশ দেখতে পেল যে যে রাতে দিলরুবা নিখোঁজ হয়েছিল সেই রাতে যখন সে তার ঘরের দরজায় পৌঁছেছিল তো তার পিছু পিছু একজন মাস্ক পরা ব্যক্তি তার ঘরে পৌঁছে গিয়েছিল আর সে দিলরুবার মুখে একটি কাপড় পরে দিয়ে তাকে বেহুশ করে সেখান থেকে নিয়ে চলে গেছে। পুলিশ CCTV ক্যামেরার ফুটেজে সেই অপহরণকারীর গাড়ির নাম্বার খুঁজে বার করলো আর সেই গাড়ির অনুসন্ধানও শুরু করে দিল। পুলিশ গাড়ির নাম্বারের সাহায্যে সেই গাড়ির মালিকের কাছে পৌঁছে গেল। গাড়ির মালিক বলল যে সে অমুক ব্যক্তির কাছ থেকে এই গাড়িটি ক্রয় করেছে, এখন সেই গাড়িটিকে অমুক ব্যক্তি চালাচ্ছে। যাই হোক, এমন তদন্ত করতে করতে পুলিশ অবশেষে সেই ব্যক্তির কাছে পৌঁছে গেল যে দিলরুবাকে অপহরণ করেছিল। এরপরে পুলিশ তাকে গ্রেফতার করে নিল আর তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে দিল। সেই অপহরণকারী বলল যে সে কোনো মাফিয়ার জন্য কাজ করে, যে কিনা মেয়েদের কেনাবেচার ব্যবসা করে। সে যুবতী মেয়েদেরকে কিডন্যাপ করে আর তারপরে তাদেরকে বাইরের দেশে নিয়ে গিয়ে বিক্রি করে দেয়। তারপরে পুলিশ এই ছেলেটির সাহায্যে তাদের তদন্ত চালু রাখলো আর তার সাহায্য নিয়ে অবশেষে সেই মাফিয়া পর্যন্ত যে আমাদের পিতামাতা আমাদের জন্য যা কিছুই করেন তা আমাদের মঙ্গলের জন্যই করে থাকেন। অর্থাৎ কখনো কারো পিতামাতা নিজের সন্তানের জন্য খারাপ ভাবতে পারে না। যদিও আজ আমাদেরকে তাদের কথাগুলি খারাপ বলে মনে হয়, কিন্তু আমাদেরকে এই কথাগুলি তখন অনেক স্মরণ আসে যখন আমাদের সঙ্গেও এমন ঘটনা ঘটে যায়। সেই সময় আমাদের হাত সম্পূর্ণরূপে খালি হয়ে যায় আর সেই সময় আমাদের কাছে আফসোস করা ছাড়া আর কিছুই থাকে না। আর বন্ধুরা, আজকাল এটিও দেখতে পাওয়া যাচ্ছে যে অনেক মেয়েরাই কারো ভালোবাসার জন্য নিজের বাড়িঘর এবং মা বাবাকে ছেড়ে দিচ্ছে। মা বাবা তার ভালো চায় আর নিজের পছন্দে তার বিয়ে দিতে চায়, কিন্তু এমন মেয়েরা সেই বিয়েতে রাজি না হয়ে এমন কোনো ছেলের সঙ্গে পালিয়ে যায় আর বিয়ে করে নেয় যাদেরকে তারা ভালোভাবে জানে না। আর যখন এমন ছেলেদের ভালোবাসার ভূত চলে যায় তখন তারা এমন মেয়েদেরকে কষ্ট দিতে শুরু করে আর এই পরিস্থিতিতে মেয়েদের আফসোস করা ছাড়া আর কিছুই থাকে না। আর এই সময় মা বাবা এবং মা বাবার কথাগুলি অনেক স্মরণ আসে আর সে ভাবে যে হায়, সে যদি তার মা বাবার কথা মানত আর এই ছেলেটির কথা শুনে সে যদি নিজের জীবনকে নষ্ট না করত। এই জন্য বন্ধুরা, এটি সবসময় স্মরণ রাখবেন যে নিজের মা বাবা কখনো নিজের সন্তান সন্ততির অমঙ্গল চায় না, আর তারা যা কিছুই করেন তা নিজের সন্তানের মঙ্গলের জন্যই করেন। আমাদের তাদের সমস্ত কথাগুলি মানা উচিত, তাদের আদেশ পালন করা উচিত। কুফর ব্যতীত মা বাবার সমস্ত কথাই মানা উচিত।
যারা পিতামাতার কথা মানে না, মা বাবার কথা অনুযায়ী চলে না, পিতামাতার কথার উল্টো চলে, তো এমন সন্তান সন্ততি এই দুনিয়াতেও অপমানিত ও লাঞ্ছিত হবে এবং আখেরাতেও প্রচণ্ড শাস্তি পাবে, আর সে এই পৃথিবীতেও ধ্বংস হয়ে যায়। এই জন্য বন্ধুরা, নিজের মা বাবার খেদমত করুন, নিজের মা বাবার কথা মানুন, তাদের বিশ্বস্ত হন, তাদের কাছ থেকে দোয়া নিন। আপনি এই দুনিয়াতেও সফল হবেন আর আখেরাতের জন্য সফল হয়ে যাবেন ইনশা আল্লাহ। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য শুক্রিয়া।